Adobe Photoshop দিয়ে আপনাদের যে কোনো ফটোর পোশাক বা কাপড় ডিজাইন করতে পারবেন। দেখেন এখানে আমার একটা ফটো নেওয়া আছে। তো এই ফটোর উপরে আমি একটা এই কাপড়ের উপরে ডিজাইন বসাবো। তো এখানে দেখুন আমি একটা ডিজাইন এডিট করে রেখেছি। তো এইরকম এডিট আপনারা কিভাবে করবেন আজকের ভিডিও থেকে জানতে পারবেন। তো এখানে আমি আর একটা ফটো নিয়ে রেখেছি। তো এই ফটোটাকে আমি ডিজাইন করব। তো এখানেও আমি ডিজাইন করে রেখেছি। দেখেন এটা হলো আগের, আর এডিট করার পরে হলো এরকম হয়েছে। তো আমি এই ফটোটাকে এডিট করব কিভাবে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনারাও জানি শিখতে পারেন এই কাজটা। আমাদের চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। তো ফার্স্ট অফ অল আপনারা যে কাজটা করবেন, আপনারা যে ফটোর উপরে ডিজাইন করবেন সেই ফটোটা নিয়ে নেবেন। নেওয়ার পরে আমি এই যে এখানে কুইক সিলেকশন টুলস এটা সিলেক্ট করে আমি এখান থেকে এগুলা সিলেক্ট করে নিছি। তো এগুলা আমি অবজেক্ট সিলেক্ট করার পরে তো এখান থেকে আপনারা কন্ট্রোল জে ট্যাপ করবেন। জে ট্যাপ করলে এখান থেকে আপনাদের একটা লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। তো লেয়ারটা ক্রিয়েট হয়ে গেলে আপনারা কি করবেন, আপনারা যে ডিজাইনটা ওই কাপড়ের উপর বসাবেন বা ফটোর উপর বসাবেন সেই ডিজাইনটা আপনারা সিলেক্ট করে নেবেন। তো ধরেন আমি এই ডিজাইনটা সিলেক্ট করে নেব। তো আমি এই ডিজাইনটা ট্র্যাক করে ধরে আমি এখানে ছেড়ে দেবো এরকম করে। তো আমি এখান থেকে এটা বরাবর করে দেব। তো এই বরাবর করে দিয়ে আমি এখান থেকে মাউসের লেফট সাইড ট্যাপ করে, মাউসের লেফট সাইড ট্যাপ করে আপনারা এই যে এই জায়গায় ট্যাপ করবেন। এই জায়গায় ট্যাপ করলে কি হবে, আমার এটা অ্যাটাচ হয়ে যাবে। তো অ্যাটাচ হয়ে গেলে তো এখান থেকে আরও আপনাদের এটা কাস্টমাইজ করবেন কিভাবে, এইরকম করে দেখেন খারাপ দেখা যাইতেছে। তো এইটা আপনারা কাস্টমাইজ করবেন যেভাবে, এই যে আপনারা নর্মালে আসবেন, এখানে নর্মালে আসবেন। নর্মালে আসার পরে এখান থেকে আপনারা এই ডিজাইনটা যেটা আপনাদের শাড়ির সাথে বা পোশাকের সাথে সেট হয়ে যায় সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এটাও মোটামুটি আছে, এটাও আছে। তো আমি এটা দিয়ে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এবার আসবো আমি হলো এই যে ইফেক্টসে। তো আমি ইফেক্টসে আসলাম। ইফেক্টসে আসার পরে এই যে তো এখান থেকে আপনারা কন্ট্রোল, এখান থেকে কন্ট্রোল চাপ দিয়ে আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এটা সিলেক্ট করে আমি মার্ক লেয়ারে ট্যাপ করব। মার্ক লেয়ারে ট্যাপ করে এখান থেকে আমি হলো এটা কপি করে নেব। তো আপনারা আসবেন এই যে ইফেক্টসে, ইফেক্টসে আসার পরে এখানে আসবেন। এখানে আসার পরে আপনাদের এটা কাস্টমাইজ করবেন। কাস্টমাইজ করলে এটা সেট হয়ে যাবে কালারটা। তো আমি এখান থেকে এটা একটুখানি এরকম করে দেব। এখান থেকে আমি এটাও একটু বাড়িয়ে দেব। ওকে ডান, আমি ওকে করে দিলাম, সেভ করে নিলাম। তো আমি এই সেভ করে নিলাম ফটোটা। তো এরকম করে আপনারা এই ফটোগুলা এডিট করতে পারবেন খুব সহজেই। তো আমি সেভ করে নিলাম ফটোটা। তো এরকম করে ফটোগুলো আপনারা ডিজাইন করতে পারবেন যে কোনো পোশাকের সাথে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।